আসসালামু আলাইকুম, শিখি একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওতে আমি তোমাদেরকে নবম শ্রেণীর বাংলা বই থেকে তৃতীয় অধ্যায় রচনা পড়ি দৃষ্টিভঙ্গি বুঝি এ অধ্যায়টির পঞ্চম পরিচ্ছেদের কল্পনা নির্ভর রচনার বৈচিত্র্য থেকে ৬৭ পৃষ্ঠার কাজটিকে তোমরা কিভাবে সমাধান করবে আমি তোমাদেরকে তা দেখিয়ে দিব। তোমরা এখানে দেখতে পাচ্ছ তোমাদেরকে এই পঞ্চম পরিচ্ছেদের কল্পনা নির্ভর রচনার বৈচিত্র্যের লেখাগুলোতে বলা হয়েছে, নিচে কয়েক ধরনের কল্পনা নির্ভর রচনার তালিকা দেওয়া হলো। এসব কল্পনা নির্ভর রচনার বৈশিষ্ট্য কি ডানের কলামে লেখো। লেখার পরে সহপাঠীর সঙ্গে আলোচনা করো এবং প্রয়োজনে সংশোধন করো। তাহলে তোমরা দেখতে পাচ্ছ তোমাদেরকে এই লেখাগুলোতে বলা হচ্ছে নিচে কয়েক ধরনের কল্পনা নির্ভর রচনার তালিকা দেওয়া হয়েছে। এসব কল্পনা নির্ভর রচনার বৈশিষ্ট্য কি তা তোমাদেরকে এখানে নিচের ছকটি ডান কলামে লিখতে হবে। তোমরা এখানে দেখতে পাচ্ছ তোমাদেরকে এই ছকটিতে এখানে বলা হয়েছে কল্পনা নির্ভর রচনার শ্রেণী। প্রথমে তোমাদেরকে দেওয়া হয়েছে রূপকথা, এরপরে হচ্ছে বৈজ্ঞানিক কল্পকাহিনী, এরপরে হচ্ছে রম্য রচনা। এখানে তোমাদেরকে এই ডান পাশে তোমাদেরকে এই রচনাগুলোর বৈশিষ্ট্য লিখতে হবে। তোমরা কিভাবে এখানে এই কল্পনা নির্ভর রচনার বৈশিষ্ট্যগুলোকে লিখে রাখতে পারো আমি তোমাদেরকে তার জন্য একটি নমুনাত্র দেখিয়ে দিচ্ছি। চলো তাহলে আমরা নমুনাত্রটিকে দেখে নিই। তার আগে তোমরা যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমরা এখানে দেখতে পাচ্ছ আমি এখানে কল্পনা নির্ভর রচনার বৈচিত্র্যের জন্য এখানে কল্পনা নির্ভর রচনার শ্রেণী থেকে রচনার বৈশিষ্ট্যগুলোকে লিখে নিয়েছি। তোমরা এখানে দেখতে পাচ্ছ তোমাদেরকে এখানে প্রথমে দেওয়া হয়েছে রূপকথা, আর এই রূপকথার রচনার বৈশিষ্ট্য হচ্ছে রূপকথা হলো শিশুদের জন্য তৈরি কাল্পনিক গল্প। শিশুতোষ এই কাহিনীতে মানুষের পাশাপাশি রাক্ষস, দৈত্য, ডাইনি, পরী, ভূত, পেতনি ইত্যাদি কাল্পনিক চরিত্র থাকে। এসব গল্প সাধারণত মানুষের মুখে মুখে চলতে থাকে এবং একটি গল্পের কাঠামো পায়। এরপরে হচ্ছে বৈজ্ঞানিক কল্পকাহিনী। এই রচনার বৈশিষ্ট্য হচ্ছে বৈজ্ঞানিক কল্পকাহিনী লেখা হয় বিজ্ঞানের বিষয় নিয়ে। এ ধরনের রচনায় থাকে মহাকাশের কাল্পনিক প্রাণী, যাতায়াতের জন্য ফ্লাইং সসার, মানুষের মতো আচরণকারী রোবট ইত্যাদি। এছাড়াও এ ধরনের রচনায় ভবিষ্যতের জগৎ, বিজ্ঞানের অনাবিষ্কৃত এলাকা, গ্রহান্তরের কাল্পনিক ধারণা ইত্যাদি যুক্ত থাকে। এরপরের রচনাটি হচ্ছে রম্য রচনা। এই রচনার বৈশিষ্ট্য হচ্ছে রম্য রচনায় লেখক নিজের মন মতো রসকস দিয়ে হাসি কৌতুকের মাধ্যমে উপস্থাপন করেন। কৌতুক, হাস্যরস কিংবা ব্যঙ্গ বিদ্রুপ ব্যবহার করে এ ধরনের লেখাকে আকর্ষণীয় করা হয়ে থাকে। তাহলে আমরা এখানে দেখে ফেললাম এই ছকটিতে তোমরা কিভাবে রচনার বৈশিষ্ট্যগুলোকে লিখতে পারো। এই ভিডিওতে এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমি তোমাদেরকে এ অধ্যায়ের বাকি কাজগুলোকে তোমরা কিভাবে সমাধান করবে আমি তোমাদেরকে তা দেখিয়ে দিব। এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লাগলে ভিডিওতে কমেন্ট করে জানাতে পারো, আর পরবর্তী সকল ভিডিওগুলো পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।